দেখতে লিথিয়াম ফসফেটের মতো হইলেও কিন্তু এটা মূলত লিথিয়াম আয়ন ব্যাটারি। লিথিয়াম আয়ন ব্যাটারির কেমিক্যাল এমন কিছুই থাকে যার জন্য খুব দাহ্য পদার্থ বলা হয়, এরকম রিস্কি হয়ে যায়। আর ফসফেটের ক্ষেত্রে এরকম রিস্ক থাকে না, সেটা কেটে ফেললেও কিন্তু ওরকম মারাত্মক কিছু হবে না ইনশাআল্লাহ, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বোচ্চ এরকম হবে। তো আমরা ভিতর একটা অবস্থান দেখাচ্ছি এখানে, কেটে যে ভিতরে আসে কী কী থাকে, এখানে কপার এবং অ্যালুমিনিয়ামের পেপার থাকে, সাথে লিথিয়াম দিয়ে কিন্তু ব্যাটারি তৈরি করা হয়। এবং ওভারচার্জ হলে কী হয় সেটাও দেখেন এখানে। আমরা সাধারণত লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলি বিক্রি করে থাকি, তবে অবশ্যই তারপরও সাবধানতা অবলম্বন করতে হবে, যে ওভারচার্জ যেন না হয়। সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের বিএমএস দিতে হবে, লো চার্জ না হয় এর জন্য অবশ্যই ভালো মানের বিএমএস দিতে হবে এবং ভালো মানের চার্জার এবং ভালো মানের আইপিএস ইনভার্টার ইউজ করতে হবে। তবে এটার পুরোপুরি সার্ভিসটা আমরা, পুরোপুরি লংজিভিটিটা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ, অন্যথায় কিন্তু পাবো না। সুতরাং লিথিয়াম ফসফেটের ক্ষেত্রে যেটা হয় যে লিথিয়াম ফসফেটের যে রুল রেজুলেশন দেওয়া আছে ঠিক তারটাই ফলো করতে হবে। আমাদের নিজেদের মতো করে কিছুই করা যাবে না। নিজেদের মতো কিছু করতে গেলেই বরঞ্চ এটার আর ভালো সার্ভিস, এটা পুরোপুরি লংজিভিটিটা আমরা পাবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।